জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সুকান্ত মাহাতো জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ।
বুরদা কালিমাটিতেও আবার জয় তৃণমূলের। বাঘমুন্ডি ব্লকের কৃষি সমবায় নির্বাচনে তৃণমূলের জয়ের ধারা অব্যাহত। সুইসা ভুরসু করেং এরপর শনিবার বুরদা কালিমাটি কৃষি সমবায় উন্নয়ন সমিতির নির্বাচনও নিরঙ্কুশ জয় পেল তৃণমূল কংগ্রেস। জানা গিয়েছে, এই সমিতিতে মোট ছজন পরিচালক সদস্য রয়েছেন। এদিন তৃণমূল পরিচালন সমিতির ছজন পরিচালকের আসনেই জয়লাভ করে। উপস্থিত ছিলেন বাঘমুন্ডি বিধানসভার বিধায়ক সুশান্ত মাহাতো, বাঘমুন্ডি ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মানস মেহতা প্রমুখ। এদিন নির্বাচন প্রক্রিয়া শেষে সুশান্ত মাহাতো, মানস মেহতারা জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন ও সাধারণ মানুষের পাশে থাকার বার্তার লাগাতার প্রতিফলন পাওয়া যাচ্ছে কৃষি সমবায়গুলির নির্বাচনে। তারা আরও বলেন, সুইসা ও ভুরসু করেঙ্গের মতো এখানেও বাম কংগ্রেস বিজেপি একত্রে বিরোধিতা করলেও তৃণমূলের পক্ষেই রায় পাওয়া গিয়েছে। দলের তরফে কর্মীরা এই নির্বাচনে জয়ের বিষয়ে নিজেদের উজাড় করে কাজ করেছেন বলে এদিন জানান সুশান্ত মাহাতো এবং মানস মেহতা।
আজকে আমাদের কালিমাটি এসকিউএসের যে নির্বাচন, সমবায় কৃষি উন্নয়ন সমিতি, সেখানে আমাদের তৃণমূল কংগ্রেস ছয় শূন্য জিতলাম এবং বিরোধী দল আপনারা জানেন যে বিজেপি এবং বামফ্রন্ট একসাথে জোট হয়ে লড়াই করেছিল এবং তবু আমরা তৃণমূল কংগ্রেস করেং ভুরসু সমবায় উন্নয়ন সমিতি এবং সুইসার মতোই ছয় শূন্যভাবে আমরা আজকে জিতলাম এবং এটা আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমাটি এসকিউএস আমরা উপহার দিতে পারলাম।
কালিমাটি এসকিউএস নির্বাচন ছিল, ছজন ডাইরেক্টরের জন্য এই নির্বাচন হয়েছে। আমরা তৃণমূল কংগ্রেসের ছজন প্রার্থী, তারাই আজকে এই এসকিউএস নির্বাচনে জয়ী হয়েছে। বিরোধী বাম, কংগ্রেস, বিজেপি সহ সমস্ত ধরনের রাজনৈতিক দলের শত প্রচেষ্টা সত্ত্বেও তৃণমূল কংগ্রেসের আমাদের সমস্ত ধরনের স্তরের কর্মীদের আন্তরিক প্রয়াস এবং সর্বোপরি আমাদের নেত্রী মমতা ব্যানার্জির কাজ এবং আমাদের নেতা সুশান্ত মাহাতোর উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্যই আজকে এলাকার মানুষ আমাদেরকে আশীর্বাদ করেছেন দুহাত তুলে। এবং আগামী দিনে আমরা এসকিউএস নির্বাচনে জয়ী হয়ে আগামী দিন আমরা এলাকার কৃষকের কাজ যাতে আরও ভালোভাবে করতে পারি সেই আশা রেখেই আমরা আজকের দিনটা আনন্দিত হচ্ছি।
জয় বাংলা।